শ্রী শ্রী ঠাকুরের দয়া কিরকম করেন, জরা ব্যাধি মৃত্যুকে তিনি অতিক্রম করিয়ে দেন। একটি বেশি টাইম নেই তো, তাই আমি ঘটনা একটা বলি। আমার বড় বৌদি তখন বয়স পাঁচ কি ছ বছর বয়স, আজও আছেন, অনেক বয়স হয়ে গেছে, আশির কাছে বয়স হয়ে গেছে। শ্রী ঠাকুর যখন দেওঘরে চলে আসেন, তার সঙ্গে সঙ্গেই এ বড় বৌদি তার বাবা ফ্যামিলি সবাইকে নিয়ে দেওঘরে চলে আসে। অবস্থা খুব, আর্থিক অবস্থা খুব খারাপ ছিল। শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে এরকম শয়ে শয়ে মানুষ চলে আসছে, কেউ তো সেরকম অর্থ নিয়ে আসেনি, কেউ ঘর বাড়ি এখানে কিনে নিয়ে আসেনি, যেখানে যেরকম ভাড়া পেয়েছে সুবিধা মতন সেইখানেই তারা রয়েছে। সৎসঙ্গের আর্থিক অবস্থা তখন মোটেই ভালো ছিল না। শ্রী শ্রী ঠাকুর সব জানতা, সবকিছুর মধ্যেই তাকে নিয়ে মানুষ ছিলেন কষ্ট করে। এইটি হচ্ছে ঠাকুরের কাছে থাকা। আজকে ঠাকুরকে লোকে ভগবান বলছে, ইষ্ট বলছে, পরমপিতা বলছে, যারা বুঝতে পেরেছে তারা বলছে, তার সন্তানরা বলছে ঠাকুরকে পেয়েছিলাম বলে, বাবা মা কষ্ট করেছিল বলে আজকে আমরা ঠিক ঠিকভাবে উঠে দাঁড়িয়ে পেরেছি, আজকে আর আমাদের অভাব নেই। ওই বড় বৌদি সেই সময় প্রচন্ড টাইফয়েড রোগে তিনি আক্রান্ত হন। তখন যে সমস্ত ডাক্তার ছিল সারিয়ে উঠতে পারছিলেন না। খুব বহু চেষ্টা করেও দু তিনজন ডাক্তার মিলেও তাকে যখন পারছেন না, তখন শ্রী শ্রী ঠাকুরের কাছে তার বাবা ব্রজেন দে তুই ঠাকুরের কাছে গিয়ে নিবেদন করলেন, ঠাকুর আমার মেয়ের তো এই অবস্থা, আমি কিছুতেই বাঁচাতে পারছি না, আপনাকে আমি আমার এই সন্তানকে দিলাম, আপনি যদি বাঁচাতে পারেন তাহলে দেখুন।
শ্রী ঠাকুর উঠে বসলেন খাটে, বললেন যা তুই বাড়ি যা, আর খুব নাম ধ্যান কর। ব্রজেন্দা বাড়ি গেলেন। বাড়ি গিয়ে মেয়ে দেখলে, মেয়ে তো একেবারে নিস্তেজ, কোনো সাড়া শব্দ নেই, চোখও মেলছে না। ডাক্তার বলে দিয়েছিল যে অসম্ভব ডিহাইড্রেশন হয়েছে, আমাদের কিছু করার নেই। তখন শ্রী শ্রী ঠাকুরের কাছে নিবেদন করাতে দেখা গেছে শ্রী শ্রী ঠাকুর সেইটি সেই পার্লার থেকে উঠে একবার ঠাকুর বাড়ির বাংলের সামনে গেটের কাছে আসছেন আর ফিরে যাচ্ছেন তার খাঁটি চৌকিতে, করে জল খাচ্ছেন, আবার যাচ্ছেন, আবার আসছেন, আবার জল খাচ্ছেন, আবার যাচ্ছেন, আবার হেঁটে হেঁটে এসে আবার সেই তার আসনে বসছেন আর জল খাচ্ছেন। এরকম বহুক্ষণ তিনি করেছেন। করার পরে ওদিকে ব্রজেন্দা দেখছেন, যারা আশেপাশে যারা ছিল তারাও দেখছে, মেয়ে আস্তে আস্তে চোখ খুলছে, হাঁ করছে। তখন বুঝলো যে ও জল খেতে চাইছে। ওই কাপের মধ্যে পরিষ্কার জল নিয়ে তুলোই করে মুখের মধ্যে দিচ্ছে ড্রপ ড্রপ করে, আর জল সে খাচ্ছে। খেতে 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 আস্তে আস্তে তার নড়ে চড়ে উঠল, জ্ঞান ফিরল, আস্তে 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 সুস্থ হয়ে দিকে যাচ্ছে। এরকম ভাবে সেই ছ বছরের মেয়েটি বেঁচে উঠল। একটু সুস্থ স্বাস্থ্য হলে হাঁটাচলা করা ফেলে করতে পারাতে তারপরে শ্রী শ্রী ঠাকুরের কাছে যখন এসছে, ঠাকুরের কাছে নিবেদন করছেন ঠাকুরকে প্রণাম করে। সে বাচ্চা সে কি বুঝবে, তার কি জ্ঞান আছে? তার পিতামাতা নিয়ে এসছে ঠাকুরের কাছে। ঠাকুর আদর করে বলছেন, কেমন আছো এখন? বৌদি বলছে, খুব ভালো আছি। শ্রী ঠাকুর বললেন, নতুন জন্ম ফিরে পেল। এই হচ্ছে পরম পিতা, তিনি মৃত্যুর ওপারে নিয়ে যান। অনেক ঘটনা আছে। এই যে আমরা ঠাকুরকে ধরেছি না, ধরার পরে এই যে আমরা নিত্য নিয়মিত ইষ্টভৃতি করি, এটাই আমাদের গ্রহ কাটে। তাকে দিই, ভালোবেসে নিষ্ঠা নিয়ে দিই, অতি আগ্রহ নিয়ে দিই, যাই দিই প্রেমের সহিত দিই, তা তিনি গ্রহণ করেন, আর তাতে আমাদের সব গ্রহ কাটে। একদিন শ্রী শ্রী ঠাকুর বসে আছেন পার্লারে, কয়েক কয়েকটি অল্প বয়সের ছেলে মেয়েরা বসে আছে। ঠাকুর জিজ্ঞেস করছেন, এই তোমরা যে আমাকে প্রণামী দাও, কি জন্যে দাও? তারা অল্প বয়সের ছেলে মেয়ে, তারা বুঝতে পারছে না কেন দিই, বাবা মার কাছ থেকে শিখেছে, তাই আমরা দিই, এটাই মনে মনে ভাবছে যে ঠাকুরকে প্রণামী দিই, চুপচাপ আছে। ঠাকুর বলছেন, দিলে কি হয় জানিস? এই অর্ঘ্য দিলে কি হয় জানিস? তোদের গ্রহগুলো কাটে, তাই তোরা গ্রহ থেকে মুক্তি হতে আসে। তাই শ্রী শ্রী ঠাকুর আমাদের সমস্ত পাপ থেকে, সমস্ত অপগ্রহ থেকে, যা জীবনে গ্রহণীয় তাই গ্রহ, যা আমরা গ্রহণ করি তাই, কাম ক্রোধ লোভ মদ মাৎসর্য, যে সমস্ত আমরা নিজের জীবনের অতিরিক্তটা গ্রহণ করি, সেটাই আমাদের পাপ পুণ্য হয়।
জীবনের স্বাদ যদি বুঝতে হয় তাহলে পরম দয়ালকে না ধরলে পারা যায় না। শ্রী শ্রী ঠাকুরের কাছে তিনি যে মানুষের সমস্ত জ্বালা যন্ত্রণা ব্যথা তিনি গ্রহণ করেন, তাই তাকে বলা হয় হরি। হরি যিনি হরণ করেন, ব্যথাহারী মধুসূদন তাকে বলা হয়। দেওঘরে তুষারকান্তি ঘোষ অমৃতবাজার পত্রিকার মালিক মালিক ছিলেন, উনি আসতেন, তার বিরাট বাড়ি ছিল, আমি দেখেছি বাড়িতে গেছি, বাড়ির ভিতরে বিশাল বাগান, গোলাপের বাগান, মালিক কাজ করছে। উনি মাঝে মাঝে আসেন আবার চলে যান, বিরাট একটা গাড়ি নিয়ে আসতেন। আর তার সঙ্গে মাঝে মাঝে আসতেন একজন তার বন্ধু গৌরহরি মহারাজ। গৌরহরি মহারাজ বেশ সাধু সন্ত ব্যক্তি, নবদ্বীপে থাকেন। তুষারকান্তি ঘোষের বাড়িতেই উঠতেন। তুষারকান্তি ঘোষ বা ওনার দুইজনে ঠাকুরের কাছে বসতেন, ঠাকুরের কাছে আলাপ করতেন। ঠাকুরের আহ তুষারকান্তি তুষারকান্তি ঘোষ দীক্ষিত ছিলেন বোধ হয়, তবে মা গৌরহরি মহারাজ দীক্ষিত ছিলেন না। ঠাকুরের কাছে এসে তিনি যখন প্রথম যখন এলেন, তখন একজন বলছে, গৌরহরি মহারাজ দা উনি খুব ভালো গান জানেন, আপনাকে গান শোনাতে চান। ঠাকুর মাথা নেড়ে বললেন, রাজি হলেন। গৌরহরিদা যে গানটা গাইলেন, গানটা হচ্ছে বায়ু গন্ধ বিনা, গন্ধ কুসুম বিনা, কুসুম ভ্রমর বিনা, গীত রাগ বিনা, রাগ ভাব বিনা, ভাব প্রেম বিনা, প্রেম হরি বিনা, জীবন বিফল হরির নাম বিনা। প্রেম হরি বিনা, জীবন বিফল হরির নাম বিনা। এই গানটি, এই শেষ পংক্তিটি গৌর মহারাজ বারবার গাইতে লাগলেন। শুনতে শুনতে ভাবস্থ হয়ে পড়লেন ঠাকুর। ঠাকুর সেই সেই ভাব, সেই আমি শুনেছি ঠাকুরের যে ভাব হতো, সে অপূর্ব সে ভাব, কোথায় যে তিনি চলে যেতেন এই হরি কীর্তনের নাম গান শুনলে পারে। গৌরহরি মহারাজ দিব্যি চলে গেলেন গান টান শুনিয়ে ঠাকুরকে প্রণাম করে।
একদিন আবার পরে এসছেন ঠাকুরের কাছে, কাশি, গলা ব্যথা সব নিয়ে ঠাকুরের কাছে এসছেন। তা কদিন পরে চলে যাবেন। গৌরহরিদা গান শোনার জন্য শোনাতে পারলেন না ঠাকুরকে, গলায় কাশির জন্যে। ঠাকুর কিছু আর বললেন না। গৌরহরিদা দেওঘরে ওই তুষারকান্তি ঘোষের বাড়িতেই চলে গেলেন। এই বাড়িটা ছিল এই দেওঘর কলেজের কাছে বারোমাসিয়া নামক জায়গাতে। পরের দিন উনি ভাবছেন ঠাকুর আমি চলে যাব, ঠাকুরকে একবার প্রণাম করে দেখা করে যাই। সকালবেলা এসছেন, এসে ঠাকুরকে প্রণাম করতে গিয়ে দেখছেন ঠাকুরের দরজা জানলা সব বন্ধ। ভক্তগণ বলছেন যে না, এখন দেখা করা যাবে না, ডাক্তার নিষেধ করেছে, শরীর খুব খারাপ, খুব কাশি, সর্দি কাশি হয়েছে। গৌরহরিদা ভুলেই গেছেন, বুঝতেই পারেননি তার যে গলার ব্যথা, সর্দি কাশি সব চলে গেছে। উনি নিজের ফিল করলেন যে হে প্রভু, তুমি আমার সর্দি কাশি গলার ব্যথা সব তুমি নিয়ে নিলে। এইরমই ঠাকুর ছিলেন। ওই যে আমার বৌদি অসুস্থ হয়েছিল, ঠাকুর জল খেয়েছেন আর পেশেন্ট সুস্থ জল খেতে চাইছে। এই যে ভিতরের সম্পর্ক সংযোগ, একমাত্র তিনিই পারেন মানুষের সাথে যুক্ত হয়ে, তিনি সবাইকে জাগ্রত করতে পারেন। সেটা তার ইচ্ছা, তার প্রেম, তার ভালোবাসা। এই জীবনে তখন তো আর আমার বড় বৌদি কেউ ভাবতেই পারেনি যে আমার বড়দার সাথে বিবাহ হবে। তাই বলতে ইচ্ছা করে ঠাকুর কে, ঠাকুরকে যারা ধরেছে, যারা বুঝেছে, তারাই তাকে নিয়ে মেতেছে। যারা বোঝেনি তাদের জীবন তারা হাবুডুবু খাচ্ছে। তিনি তো উদ্ধার করতে এসছেন, সবাইকে উদ্ধার করছে। হাজার হাজার ঘটনা আছে, আমি কতক্ষণ ঘটনা বলবো। এই মহাসমুদ্রের প্রতিটি মানুষের কাছেই সেই ঠাকুরের কাছে দয়ার ঘটনা আছে তার জীবনের।
যারা এখানে আছেন তাদেরও যারা যারা ভক্ত মানুষ তারাও ঠাকুরকে বুঝেছেন। এইটি ঠাকুরের ভাগবত পাঠ। শ্রী শ্রী ঠাকুর কিরম ছিলেন, কিরম মানুষ ছিলেন, আমি তো দেখেছি সেই বয়সে ঠাকুরের সাথে কথাও বলেছি। দাদার জীবন, আমার বরদার জীবন, যিনি আমেরিকায় গিয়ে পিএইচডি করেছিলেন, বিশাল ঘটনা। আচ্ছা, আমার যদি সময় থাকে তাহলে দাদার জীবনের ওই আমেরিকায় থাকাকালীন যে ঘটনা আমি আপনাদের সাথে তুলে ধরতে পারি। পঁচিশ মিনিট তো মাত্র সময়
আপনার আরো দশ, দাদা আপনি দশ মিনিট বলুন আরো।
আগে, ঠিক আছে। শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে আমার দাদা ডক্টর রেবতী মোহন বিশ্বাস, উনি বাইশ বছর ধরে তাকে নিয়ে স্টাডি করেছেন, ঠাকুরের সঙ্গে থেকেছেন, অনুলেখক ছিলেন, সারা ভারতবর্ষের বহু জায়গায় গেছেন, আমেরিকা যাওয়ার আগেও বহু জায়গায় ঘুরেছেন, বাংলা, ইংরেজি, হিন্দি তিনটে ভাষাতেই তিনি বক্তব্য রাখতে পারতেন, অনর্গল বক্তব্য রাখতে পারতেন। তাই একটি ঘটনা বই থেকে তুলে ধরছি। তখন তিনি আমেরিকায় আছেন পিএইচডি করবার জন্যে, পিএইচডি করব করার জন্য সমস্ত জোগাড়যন্ত্র করে নিয়ে গেছেন, তার সমস্ত যা স্টাডির কাগজপত্র সব নিয়ে গেছেন, কিন্তু গেছেন ট্যুরিস্ট ভিসা নিয়ে, স্টুডেন্ট ভিসা নিয়ে যাননি। তার ট্যুরিস্ট ভিসাকে স্টুডেন্ট ভিসায় রূপান্তরিত করে বিরাট কাহিনী আছে। তারপরে তিনি ইউনিভার্সিটি, নিউ ইয়র্ক ইউনিভার্সিটি ভর্তি হয়ে সেখানে স্টাডি করেছে, যেখানে বছরের পর বছর এক একজন পিএইচডি করছে। দাদার করা ছিল বলে পিএইচডি করতে দেড় বছর সময় লেগেছে। এই যাকে ঠাকুর বলতেন না, তুমি আগে যা কালকে যা করবে আজকেই ভাবো, তুমি সামনের বছর যা করবে এই বছরই ভাবো, করো, করে রাখো। ঠাকুরকে তাই দেখেছি, শ্রী ঠাকুরের তার জীবনে আমি দেখেছি একেবারে বাস্তব। শ্রী ঠাকুর দেহ দেহ রাখলেন উনিশশো উনসত্তর সালে, ঠিক তার ছ মাস সাত মাস আগে ঠাকুর বাড়ির যে পার্লার, ঠাকুর যেখানে বসেন, আজকে আপনারা যে তার তাকে দেখেন যিনি বসে আছেন তার মূর্তি, ডান পাশে তাকালেই এখন দেখেন এসব আচার্যদেব বর্তমান বরদা বসতেন সে ইয়েতে ইয়েতে নাট মণ্ডপে, ওইখানটাই সব কাজ হয়েছিল। ওখানে একটা ঘর ছিল, গোল তাসুর ঘর, আমি দেখেছি আমার সামনে গোল তাসুর ঘরটা ঠাকুর ভেঙে দিলেন, কেউ জানে না কেন ভাঙলেন। আর ঠাকুর যে আমাদের ছেড়ে অমৃতধামে চলে যাবেন সে কেউ জানে না, কেউ বুঝতেই পারেনি। কিন্তু ঠাকুর কিন্তু বোঝার সুযোগ দিয়েছিলেন। ঠাকুর বারবার বলতেন, আমার আশি বছর কবে হবে, আশি বছর কবে হবে। কেউ তো অগ্রাহ্য করে এটা সেটা বলে দিত। ঠাকুর নিজে সব গুছিয়ে রেখে গেলেন, কোথায় শ্রাদ্ধাদি হবে, কোথায় সমাধি ক্ষেত্র হবে, সব জায়গা জমি সব ঠিক করে রেখে দিয়েছিলেন, কেউ বুঝতেই পারে। যাই হোক, এ কথায় যাচ্ছি না। একদিন একটা মেয়ে এসে অদ্ভুত প্রশ্ন করলো ডক্টর রেবতী মোহন বিশ্বাস, বলল, তোমাদের দেশের মেয়েদের এত দুরবস্থা কেন? তারা পরাধীন, নিজেদের ইচ্ছা মতো কোনো কিছু করার অধিকার তাদের নেই, সবসময় রান্নাঘরে দাসীর মতো বন্দী হয়ে থাকে। দেখো আমরা কত ফ্রি, আমরা যা ইচ্ছা তাই করতে পারি, যেখানে খুশি যেতে পারি, আমরা কারো দাসী নই বা ঘরে বন্দিও নই। আর আরো নাকি আছে, স্বামী বাড়ি ফিরে এলে স্ত্রী এক ঘটি জলে তার বুড়ো আঙুলটা ডুবিয়ে নেবে ও সেই জল খায়। বড় দুঃখ হয় এই সব মেয়েদের জন্য। আমাদের দেশের মতো উইমেন্স লিবারেশন মুভমেন্ট আরো জোরদার হওয়া উচিত তোমাদের দেশে। সেই আমেরিকান মেয়েটি বলছে তার কাছে। শেষের কথাগুলি শুনে হেসে পারলাম না, জিজ্ঞাসা করলাম, এসব সংবাদ তুমি কার কাছে পেলে? সে বলছে, আমার প্রফেসর বলেছেন। বিরূপ মন্তব্য করতে পারলাম না, তাতে অধ্যাপকের প্রতি অশ্রদ্ধার সৃষ্টি হতে পারে। তাই বললাম, তিনি বলেছেন এক, আর তুমি শুনেছ আর এক।
মেয়েটি চুপ করে রইল। বললাম, ইন্দিরা গান্ধীর নাম শুনেছ? হ্যাঁ। তিনি কে? ভারতবর্ষের প্রধানমন্ত্রী। তিনি পুরুষ না স্ত্রীলোক? মেয়েটি হেসে বলল, she is a woman, সে একজন স্ত্রীলোক। তোমাদের দেশে কোনো মহিলা প্রধানমন্ত্রী আছে নাকি? সেনেটের কজন সদস্য মেয়ে মানুষ? একটু গম্ভীর ভাব নিয়ে বললাম, শোনো, আমাদের দেশের মেয়েরা রান্নাঘরে খুন্তি হাতে নিয়ে রান্না করে, এ কথা ঠিকই, কিন্তু প্রয়োজন হলে অসি হাতে যুদ্ধক্ষেত্রে ঝাঁপিয়ে পড়তে দ্বিধা করে না। অশ্বের বলগা ধরে স্বামীর পাশে দাঁড়িয়ে যুদ্ধ করতে পিছপা হয় না তারা। আপাত দৃষ্টিতে তাদেরকে পরাধীন মনে হয়, কিন্তু আমাদের দেশের মেয়েরা রান্নাঘরে রান্না করা, স্বামী, শ্বশুর, শাশুড়ি, পরিবার পরিজনের সেবা করাকে দাসত্ব মনে করে না, বরং এই করার মাধ্যমে স্বামীর তুষ্টির সাধনায় আত্মপ্রসাদ লাভ করে। তাছাড়া কুমারী অবস্থায় পিতা মাতার অধীন থাকে, বিবাহ হলে বধূ অবস্থায় স্বামী বা শ্বশুর শাশুড়ির অধীন থাকে। কিন্তু যেই সে সন্তানের মা হয়, অমনি she becomes the queen to rule over the whole family. সে সংসারের সাম্রাজ্ঞীতে পরিণত রূপান্তরিত হয়ে গোটা সংসারকে পরিচালনা করে। তাই আমাদের দেশের মেয়েদের নিরাপত্তা বোধ, সেন্স অফ সিকিউরিটি অনেক বেশি। দাদা এতগুলো কথা বলার পরে মেয়েটি নিবিষ্ট মনে শুনছিল আমার কথা, বোধহয় মনে গভীর দাগ কেটেছে তার। কার অজান্তে তার চোখের পাতা ভরে উঠেছে জলে। নিজেকে সামলে নিয়ে বলল, I wish I were born as an Indian woman. আমি যদি ভারতীয় মহিলা হয়ে জন্মগ্রহণ করতাম তাহলে মনে হয় খুবই ভালো হতো। এই বলে আমি আজকের ব্যক্তি পিএইচডি করতে গিয়ে কিরম করে ভারতবর্ষেরও মেয়েদেরকে প্রশংসা করছে, নারী জাতির মায়েদের প্রশংসা করেছে, ভারতবর্ষের মাথা উঁচু করে তুলে ধরেছে।